নমস্কার, Galpo Brikkho চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমাদের আজকের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের বাঁচা মরা। তো মন দিয়ে শুনতে থাকুন আমাদের আজকের গল্প বাঁচা মরা।
অনেক বছর পর গ্রামে যাচ্ছি। ট্রেন লেট করেছিল। স্টেশনে নেমে দেখি শেষ বাসটাও চলে গেছে রাত নটায়। এখন বাজছে প্রায় দশটা। গ্রাম ছয় মাইল দূরে। কি করব ভেবে পেলুম না। কয়েকটা সাইকেল রিক্সা দাঁড়িয়েছিল, তাদের সাধাসাধি করল। এত রাতে কেউ অত দূরে যেতে রাজি হলো না। তখন হতাশ হয়ে একটা চায়ের দোকানে গেলুম চা খেতে। এমন সময় রোগা হাড়গিলে চেহারার একটা হাফ প্যান্টুল আর ছেঁড়া গেঞ্জি পরা লোক এসে হঠাৎ বলল,
স্যার কি রিক্সা খুঁজছিলেন নাকি? কোথায় যাবেন?
হ্যাঁ যাবো, এই দোমোহানি।
আসুন তবে নিয়ে যাই। চণ্ডীতলার একজন প্যাসেঞ্জার পেয়েছি, পথে আপনাকে নামিয়ে দিয়ে যাব। ওই দেখুন আমার রিস্কে।
আনন্দে লাফিয়ে উঠলাম। ঘাড় ঘুরিয়ে দেখলুম একটু তফাতে গাছতলায় একটা রিক্সা দাঁড়িয়ে আছে। তাতে একজন লোক গুটিসুটি মেরে বসে আছে। গাছের পাতার ফাঁকে কুচি কুচি আলো পড়ছে মাছের আঁশের মতো। পাঞ্জাবি ধুতি পরা লোকটাকে প্রৌঢ় বলে মনে হলো। কোলে একটা ব্যাগও আছে, চুপচাপ বসে আছে।
শিগগির চা খেয়ে আসুন।
রিক্সাওয়ালা চলে গেল। ভাড়ার কথা তোলার ইচ্ছে হলো না, যা চায় দেব। এমন বিশ্রী অবস্থায় কখনো পড়িনি। আর স্টেশনটা এমন অখাদ্য যে বাজার বা বস্তি মাইলখানেক দূরে, সেখানে গিয়েও যে রাতের আশ্রয় পাবো তার ভরসা নেই। চাওলা আমার মুখের দিকে তাকিয়েছিল। এতক্ষণে বলল,
স্যার, ওহিদের রিক্সায় যাবেন না, বরং ওই সিংহবাহিনীর মন্দিরে যান, ধর্মশালা আছে।
আমি জানি হিন্দু মন্দিরে অথবা ধর্মশালায় আমাকে থাকতে হলে জাত উড়িয়ে থাকতে হবে, সে মিথ্যাচারিতা সম্ভব নয়। তাই বললুম, থাক, কিন্তু ওর রিস্কায় গেলে ক্ষতি কি বলুন তো?
আপনি নতুন লোক বলেই বলছি, ওহিদ ওর রিক্সায় মরা বয়।
মরা বয়? আমি ভাবলাম বুঝি চোর ডাকাত।
না না, লোক খুব ভালো, তবে দোষের মধ্যে ওই একটাই, বেটা রিকশায় মরা বয়, তাই চেনা জানা কেউ ওর রিকশায় চাপে না। রাত বিরেতে মরা বয়া রিকশায় চাপতে নেই। আমি একবার এভাবে ভারী বিপদে পড়েছিলাম জানেন। আসছিলুম মেয়ের শ্বশুরবাড়ি থেকে, বিয়ানের সঙ্গে একটুখানি কথা কাটাকাটি হয়েছিল, তাই।
ওহিদ রিস্কাওয়ালা এসে তাড়া লাগালো।
আসুন স্যার, রাত বেড়েই যাচ্ছে।
তক্ষুনি উঠে পড়লাম। চাওয়ালা খুব জমিয়ে নিশ্চয়ই ভূতের গল্প বলতে চাইছিল, বাধা পেয়ে গোমড়া মুখে বসে রইল। আমার সঙ্গী ভদ্রলোককে চোখ বুজে বসে আছে, মনে হলো ঘুমোচ্ছেন। অনেকের এ অভ্যেস থাকে। তাছাড়া যেচে পড়ে কারোর সঙ্গে আলাপ করার স্বভাব আমার নেই। রিস্কা ধীরে সুস্থে চলছে। ওহিদ রিস্কাওয়ালা তেমন শক্ত সমর্থ জোয়ান নয়, তা ওর গঠন দেখলেই টের পেয়েছিলাম। কিছুক্ষণ পর কৃষ্ণপক্ষের ভাঙা চাঁদ উঠল, হালকা জ্যোৎস্না ছড়ালো পৃথিবীতে। এসব সময় এই নির্জন রাতের পথে স্বভাবত ঘুম ঘুম আচ্ছন্নতা এসে যায়, কিন্তু ইন্দ্রিয় সজাগ রাখা দরকার। না, ভূতের ভয় দেখিয়েছে বলে নয়, নেহাত চোর ডাকাতের ভয়। ভাবলাম রিস্কাওয়ালার সঙ্গে গল্প করা যাক, তাই বললুম,
ওহে, তোমার নাম বুঝি ওহিদ?
আগে হ্যাঁ স্যার,
তা তুমি থাকো কোথায়?
হরিমারা গোছপাড়ায়, স্টেশনের ওপাশেই আমাদের গাঁ। বড় গাঁ স্যার, স্কুল, পোস্ট অফিস, থানা, হাসপাতাল সবই আছে।
এরপর সে তার গ্রাম সম্পর্কে মোটামুটি একটা ভৌগোলিক, ঐতিহাসিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বিবরণ দিতে লাগলো। লোকটির প্রতি আমার আকর্ষণ বেড়ে গেল। এই করে প্রায় মাইলটাখানেক এসে গেলেই হলো।
হ্যাঁ, তুমি নাকি এই রিস্কয় মরা বউ?
নেতদা বলল বুঝি? এই নেতদাটা ভারী দুষ্টু, আমার প্যাসেঞ্জারকে ভাঙচি দেয় খালি। কি আর বলবো বলুন, একই জায়গায় আড্ডা দিই, তাসটা খেলি, বলতে গেলে বন্ধু মানুষ। তা স্যার ইচ্ছে হলে চলুন আমার গাড়িতে, না ইচ্ছে হলে নেমে যান। ভেবে দেখুন এখনো।
না না, মরা বউ তাতে কি হয়েছে?
স্টেশনের পিছনে মা গঙ্গা, নানা জায়গায় মরা যায় সেখানে। আমি মরা বই, দোষ কি বলুন? তিনগুণ ভাড়া পাই, বইব না কেন? জ্যান্ত প্যাসেঞ্জার কি আমায় স্বর্গে নিয়ে যাবে?
ঠিকই তো, বরং মরা বইলে অনেক পুণ্যি। মরারা তো স্বর্গের পথেই পাড়ি জমায়।
আগে থেকে চেনা জানা থাকা ভালো। নেহাত পাপ করে থাকলে তাদের কেউ কেউ স্বর্গে ঢুকতে পায় না, নরকে বেঁধে নিয়ে যায়।
তাহলেই দেখুন। তবে আসল কথা কি জানেন স্যার, মরা বাবা অত সহজ কাজ নয়, সবাই এটা পারে না। এই স্টেশনে যত রিক্সাওয়ালা আছে কারুর কি সাধ্য আছে? হ্যাঁ, পারলে তো সবাই বইতো, তিন গুণ বেশি পয়সা পেত, কিন্তু মুড়োতে কুলোয় না বলে হিংসে করে আমায়।
তাই বুঝি?
আগে হ্যাঁ, মরা প্যাসেঞ্জার নিয়ে রিক্সায় প্যাডেল ঘোরানো সোজা নয়। শালারা কি ভেতরে ভেতরে চেষ্টা করেনি কেউ? সবই জানি বাবা, পারেনি কিছুই। একবার গোবর্ধন রাতের বেলায় চুপি চুপি মরা চাপিয়েছিল। পরদিন সকালে দেখি রিস্কো নয়নঝুলির জলে উল্টে পড়ে আছে মরা শুদ্ধ। সে এক কেলেঙ্কারি।
তাহলে গোবর্ধনের কি হলো?
গোবর্ধন বেগতিক বুঝে রিক্সার সিট থেকে লাফ দিয়ে পালিয়েছিল, তাই রক্ষে। সেই থেকে সে মরা দেখলে সরে যায় তফাতে।
তা ওহে ওহিদ, তুমি কিসের জোরে মরা বইতে পারো বলো তো শুনি?
আমি নিজেই এক মরা।
তার মানে?
মরা বই কি, কারণ আমাকে একবার যান ঘরে গিয়েছিল।
যানঘর? সে আবার কি?
বলতে গেলে সে বড্ড দুঃখের কথা স্যার। আমার পেটে শুলের ব্যায়ামও হয়েছিল, সদাই হাসপাতালে ভর্তি হতাম। দেখে থাকবেন হাসপাতালের একধারে একটা আলাদা ঘর থাকে, রুগী মারা যাবে টের পেলে কিংবা মারা গেলে সেই ঘরে রেখে আসে, তাকে বলে জ্ঞান ঘর। সেই ঘরে আমাকে রেখেছিল ডাক্তারবাবু।
বলো কি? তারপর?
ডাক্তারবাবু আমার নাড়ি খুঁজে পায়নি, খাবি খেতে খেতে মারা পড়েছিল।
হ্যাঁ, সর্বনাশ,
আগে খোদার কসম। তো রোজ সকালে বউ খোঁজ নিতে যায় আর আমায় গালমন্দ করে আসে। এভাবে হাসপাতালে পড়ে থাকলে সংসারী লোকের চলে? ছেলে পুলে উপোস করে মরছে যে। বউ ভারী চটে গিয়েছিল, রোজ এসে বলতো,
মিনসের সব চালাকি, রিক্সো টানতে আলিস্যি, তাই হাসপাতালে এসে মিছিমিছি পড়ে আছে। টাইমে টাইমে দিব্যি পেট পুড়ে খেতে পাচ্ছে।
বউ রোজ গিয়ে গালাগালি পড়তো। আমায় যান ঘরে দেওয়া শুনে বউ আরও চটে গেল। বাড়ি থেকে একটা মুড়ো ঝাঁটা এনে যান ঘরের দরজায় গিয়ে চেঁচিয়ে বলল,
ন্যাকামির আর জায়গা পাওনি? ওঠো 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 বলছি। পড়ে আছে আর এখানে আমরা উপোস করে মরছি। নাও ওঠো তো, পিঠের চাল চামড়া তুলে ঝাঁঝরা করে দেবো বলে দিলাম।
এই বলে সে যেই ঝাঁটা তুলেছে আমি তড়াক করে উঠে পড়েছি।
সর্বনাশ।
সর্বনাশ বলে সর্বনাশ, আমার বউকে তো স্যার দেখেননি।
তারপর কি হলো?
দেখতেই পাচ্ছেন রিস্কোয় প্যাডেল ঘোরাচ্ছি। আমি যানঘর থেকে পালিয়ে আসা মরা স্যার, আমি কেন মরার ভয় পাবো বলুন?
সে ফ্যাচ করে অদ্ভুতভাবে হাসল এবার। এতক্ষণে তার মুখের এক পাশ একটা চোখ অবধি দেখতে পেলুম তাকে, ফিকে জ্যোৎস্নায়। নীল ঝকঝকে ওই চোখ দুটো কি জ্যান্ত মানুষের? আমার গা ছমছম করে উঠল। এই সময় হঠাৎ দেখি আমার সঙ্গী যাত্রীটিও এতক্ষণ একটু নড়ে চড়ে বসলেন এবং তার গলার ভেতর থেকে খিকখিক করে হেসে উঠলেন। চোখও খুললেন। ভয়ে ভয়ে বললুম,
কি হলো মশাই, হাসছেন কেন?
ভদ্রলোক ভারী গলায় বললেন,
কে জ্যান্ত কে মরা বোঝা ভারী কঠিন। এই আমায় দেখছেন, বলুন তো আমি জ্যান্ত না মরা?
মরারা কথা বলে না, আপনি তো দেখি দিব্যি কথা বলছেন।
বলে মশাই বলে, আপনি জানেন না সে আলাদা কথা।
নিজেকে বুঝি আপনি মরা ভাবেন?
ভাববো কি মশাই, আমি যে সত্যি সত্যি মরা।
বলেন কি?
হুম, ওই যে ওহিদ বলল, সে যানঘর থেকে পালিয়ে এসেছিল বউয়ের আটার ভয়। আমিও আজ যানঘর থেকে পালিয়ে এসেছি জানেন।
আপনিও কি বউয়ের ভয়ে পালিয়ে এসেছেন?
আমার মশাই বউটাও নেই,
তাহলে
ডাক্তারবাবুর ভয়। মশাই সবে মারা গেছি, ডাক্তারবাবু তখন কিনা ইয়াব বড় ছুরি বাগিয়ে আমাকে টুকরো টুকরো করে কাটার ফোন দিয়ে এঁটেছেন।
পোস্টমর্টম বলুন।
ঠিক বলেছেন। তো যেই ছুরিটা আমার বুকের দিকে এনেছেন, অমনি এক লাফে ডাক্তারবাবুকে ধাক্কা মেরে আমি হাঁটলুম। কারা চেঁচালো, ওই ধর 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 ধর, পালাচ্ছে মরা পালাচ্ছে। আমি ততক্ষণে পগার পার। ব্যাস, আর ভুলেও ও হাসপাতালে নয়।
ভদ্রলোক খিকখিক করে ফের হাসলেন। ওহিদ সায় দিয়ে বলল,
কখনো নয়, ভাগ্যিস মারা গিয়েছিলুম বলেই না উচিত শিক্ষাটা হলো।
যাকগে, এবার আপনারটা শোনা যাক।
আমার কি
আরে লজ্জা কিসের মশাই, লুকোছাপা করে আর কি লাভ বলুন? এখানে তো কোনো জ্যান্ত মানুষ নেই। প্রাণ খুলে বলে ফেলুন যে আপনি কিভাবে।
কি মুশকিল, আমি হাসপাতালেও যাইনি, আপনাদের সেই যানঘর কিংবা লাশ কাটা ঘরেও আমাকে ঢোকানো হয়নি। আমি যাচ্ছি অনেক বছর পরে জন্মভূমি দেখতে।
চালাকি হচ্ছে, আমি মরা চিনি না ভেবেছ? কিরে ওহিদ, বল না বাবা।
স্যারকে দেখেই চিনেছিলাম, নইলে কেনই বা নিজে গিয়ে সাধব।
আমি মরা নই, আমি জ্যান্ত মানুষ। নাড়িটা টিপে দেখুন না।
আরে ওহিদ, তাহলে কি ভুল করেছিস নাকি বাবা?
আমার ভুল হতেই পারে না, এতকাল মরা ঘাঁটছি।
দেখি দেখি আপনার নাড়িটা দেখি।
বলে খপ করে আমার হাতের কবজি ধরে ফেলতেই টের পেলুম কি ঠান্ডা বরফের মতো ওর হাতটা, আর চোখের ওই দৃষ্টি আবছা জ্যোৎস্নায় ঝুলঝুলে নীল দুটো চোখের দৃষ্টি। হাত ছাড়িয়ে নিয়ে চলন্ত রিক্সা থেকে লাফ দিলাম, আছাড় খেয়েই উঠে পড়লাম। তারপর দিক বিদিক না দেখে দৌড়। পিছনে ওরা চেঁচাতে লাগলো।
ওই ধর ধর ধর, ওই ধর ধর ধর, পালালো, ওই দেখ।
স্টেশনের আলো লক্ষ্য করে দৌড়াচ্ছিলাম। হাঁপাতে হাঁপাতে যখন সেই চায়ের দোকানে পৌঁছলাম, বিজ্ঞ চাওয়ালা হেসে বলল,
জানতুম, তাই নিষেধ করলুম, তা তো শুনলেন না। সোজা ধর্মশালায় চলে যান, সকালে রওনা হবেন। শেষ হলো আমাদের আজকের গল্প, সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা বাঁচা মরা। গল্পের নানান চরিত্রে ছিলাম আমি দেব এবং সৌগত। গল্পটি ভালো লাগলে দয়া করে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।